কি করছে দুষ্টু গণেশকে নিয়ে?
কে দাঁড়িয়ে আছে নাকি বলতো?
এটা কি দুষ্টুর দুষ্টুমি হচ্ছে? পড়ে গেছো? কে পড়ে গেছে? গণেশ? কখন? নয়টার সময়? ও, দুষ্টু সব শিখে গেছে। দুষ্টু মা তো অনেক কথা বলতে শিখে গেছে। ও বাবা, আবার গণেশকে এত আদর। তুমি হাতে কি মেখেছো? রং? টুক? আচ্ছা, তুমি দিদির রং পেন্সিলগুলো নিয়ে হাতে মেখেছো? আর গণেশকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছো? কই দেখি কেমন করে ঘুম পাড়ালে। ঘুমো?
ওটা কি পোকা পোকা পোকা।
আচ্ছা।
পেয়েছে? আচ্ছা, কি খাবে? এই।